1818 সনের ইতিহাস, যখন ভারতবর্ষের ছোট বড় দলগুলো ইংরেজ শক্তির সামনে মাথা নত করেছিল, তখন একটি জামাত আজাদি আন্দোলনে হাল ধরে রেখেছিল। সে জামাতটি হল ওলামায়ে দারুল উলুম দেওবন্দের জামাত। ব্রিটিশ মিস্টার টমসন বলে,
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم إن العلماء ورثة الأنبياء أو كما قال عليه الصلاة والسلام। নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়াতু ইসলামিয়া রওজাতুল উলুম রসুলবাগ মাদ্রাসার কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক সেমিনারের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি ও আমার সামনে উপস্থিত বাংলার দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ আমাদেরকে দ্বীনি একটি মজলিসে আসার এবং বসার এবং দ্বীনি কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য এখানে দাঁড়িয়েছি সেই বিষয়টি হলো উপমহাদেশের স্বাধীনতা সংগ্রামে ওলামায়ে কেরামের অবদান। মুহতারাম হাজরিন, ইসলামের দৃষ্টিতে স্বাধীনতা আল্লাহ প্রদত্ত এক বড় নিয়ামত, পরাধীনতা আল্লাহর লানত। স্বাধীনতা অর্জনে বিমুখতা ও কাপুরুষতা আল্লাহর গজবের মধ্যে গণ্য ও শাস্তিযোগ্য অপরাধ। ইসলাম আমাদেরকে এই শিক্ষা দেয় যে একমাত্র নিঃশর্ত আত্মসমর্পণ হবে আল্লাহ তাআলার সমীপে। কোনো জালেম অপশক্তির সামনে মাথা নত করার শিক্ষা ইসলাম আমাদেরকে দেয় না। ঠিক তেমনি ইসলামের সহি অনুসারী হক্কানি ওলামায়ে কেরাম সর্বদাই স্বাধীনতার সপক্ষ শক্তি, বিপক্ষ শক্তি নয়। মুহতারাম হাজরিন, আমাদের পূর্বপুরুষেরা সর্বপ্রথম স্বাধীনতার সংগ্রাম শুরু করেছিলেন ব্রিটিশ ঔপনিবেশিকদের বিরুদ্ধে। ভারত উপমহাদেশে ব্রিটিশের টানা 200 বছরের অপশাসনের বিরুদ্ধে সর্বপ্রথম সোচ্চার হয়েছিলেন ওলামায়ে কেরাম। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি সর্বপ্রথম ভারতবর্ষকে দারুল হরব তথা শত্রু কবলিত দেশ বলে ঘোষণা করেছিলেন। তার এই ঘোষণা গোটা ভারতবর্ষে দাবানল হয়ে ছড়িয়ে পড়েছিল। হিন্দু মুসলিম নির্বিশেষে ইংরেজদেরকে উপমহাদেশ থেকে বিতাড়িত করার জন্য সশস্ত্র সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন। বালাকোটের প্রান্তরে শহীদ হয়েছিলেন সৈয়দ আহমদ শহীদ ও ইসমাইল শহীদ। শামিলির ময়দানে আত্ম উৎসর্গ করেছিলেন মাওলানা জামিন শহীদ সহ একদল মর্দে মুমিন। এই পথ ধরেই সংগঠিত হয়েছিল 1857 এই সিপাহী আন্দোলন, রেশমি রুমাল আন্দোলন, খেলাফত আন্দোলন, যে আন্দোলনগুলোর কারণে আন্দামান দ্বীপে ও মাল্টা কারাগারে নির্বাসিত জীবন যাপন করেছিলেন শাইখুল হিন্দ আল্লামা মাহমুদুল হাসান দেওবন্দি, মাওলানা হুসাইন আহমদ মাদানি, মাওলানা ফজলুল হক খাইরাবাদী সহ আরও অনেকেই। জীবন উৎসর্গ করেছিল হাজারো লাখো মর্দে মুজাহিদ। এরপর স্বাধীন হয়েছে ভারতবর্ষ, বিজয় অর্জন করেছে এ ভারতবাসী। কিন্তু মোহতারাম হাজরিন, আজ বড় আফসোস ও দুঃখের সাথে বলতে হয়, আজ আমার দেশের কিছু ইতিহাসবিদেরা বলেন স্বাধীনতার ইতিহাসে ওলামায়ে কেরামদের কোনো অবদান ছিল না। আমি তাদেরকে চ্যালেঞ্জ করে বলতে চাই, চোখ খুলে দেখুন 1818 সনের ইতিহাস, যখন ভারতবর্ষের ছোট বড় দলগুলো ইংরেজ শক্তির সামনে মাথা নত করেছিল, তখন একটি জামাত আজাদি আন্দোলনে হাল ধরে রেখেছিল। সে জামাতটি হল ওলামায়ে দারুল উলুম দেওবন্দের জামাত। ব্রিটিশ মিস্টার টমসন বলেন, দিল্লির চাঁদনি চক থেকে খাইবার পর্যন্ত এমন একটি বৃক্ষ ছিল না যার শাখায় ওলামায়ে কেরামের লাশ ঝুলেনি। তিনি আরও বলেন, আলেমদের শুকরের চামড়াই বলেন জ্বলন্ত চুলায় ঢুকিয়ে দেওয়া হয়েছিল, হাতির ওপর দাঁড় করিয়ে গাছে লটকিয়ে হয়েছিল, হাতির ওপর দাঁড় করিয়ে গাছে লটকিয়ে নিচ থেকে হাতি সরিয়ে নেওয়া হয়েছিল, ফাঁসির ফাঁদ বাঁধা হয়েছিল। লাহোরের শাহী মসজিদের বারান্দায় ইংরেজদের ফাঁসির কাস্টে প্রতিদিন 80 জন করে আলেমদেরকে ঝুলানো হতো। ইংরেজ শক্তিরা বলেছিল, হে ওই মৌলবীরা, তোমাদের মধ্যে কোনো একজন যদি বলো আমরা আজাদি আন্দোলন করব না, এক্ষুনি তোমাদেরকে ছেড়ে দেব, আমরাও তোমাদের বন্দী করে রাখবো না। টমসন তখন তার সৃষ্টিকর্তার কসম করে বলল, আমি দেখলাম একজন আলেমাও ইংরেজ শক্তির সামনে মাথা নত করলো না, বরং তারা বলতে লাগলো, হে ওই ইংরেজ শক্তি, যতদিন পর্যন্ত এই দেহের ভিতর প্রাণ থাকবে, যতক্ষণ পর্যন্ত এই কণ্ঠে রব্বে কাবার আল্লাহু আকবারের ধ্বনি উদ্ভাসিত হবে, ততদিন পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত এক আল্লাহর সামনে মাথা নত করা ব্যতীত দুনিয়ার কোনো অপশক্তি, দুনিয়ার কোনো ইংরেজ শক্তির সামনে মাথা নত করব না, মাথা নত করব না। মুহতারাম হাজরিন, আজ বড় আফসোস ও দুঃখের সাথে বলতে হয়, আজ আমার দেশের ইতিহাসবিদেরা স্বাধীনতার ইতিহাস রচনা করেন ওলামায়ে কেরামের অবদান ও ইতিহাস বাদ দিয়ে। স্পষ্ট ভাষায় বলতে চাই, বালাকোটের সৈয়দ আহমদ শহীদ ও ইসমাইল শহীদের ইতিহাস বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস পূর্ণ হতে পারে না। মাল্টা কারাগারে শাইখুল হিন্দ আল্লামা মাহমুদুল হাসান দেওবন্দি, মাওলানা হুসাইন আহমদ মাদানির কারা নির্বাসিত জীবন যাপনের ইতিহাস বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হতে পারে না। যারা ওলামায়ে কেরামের অবদান ও ইতিহাস বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা করবে, তারা কখনো ইতিহাসবিদ হতে পারে না, ইতিহাস বিজ্ঞ হতে পারে না। প্রকৃতপক্ষে ওরা হলো ইতিহাস চোরা ও ইংরেজদের দালাল। মুহতারাম হাজরিন,
হাজার হাজার ওলামায়ে কেরাম ও দিন মজুরের রক্তের বিনিময়ে যখন এই দেশ স্বাধীন হয়ে গেল, তখন ইংরেজরা এই দেশ থেকে চলে গেল, রেখে গিয়েছিল তাদের কিছু পা চাটা গোলামদেরকে, যারা ছলে বলে কলে কৌশলে আমাদের ইমানকে ধ্বংস করতে চায়, ইসলাম নামক বৃক্ষের গোড়ায় আগুন দিয়ে জ্বালিয়ে দিতে চায়। কারণ আমরা দেখতে পাচ্ছি পরপর আমরা তিনবার এদেশকে স্বাধীন করেছি। প্রথম স্বাধীন করেছিলাম ইংরেজদেরকে উপমহাদেশ থেকে বিতাড়িত করার মাধ্যমে, দ্বিতীয়বার পাক হানাদার বাহিনীর সাথে যুদ্ধ করে অসংখ্য অগণিত মুসলমানের রক্তের বিনিময়ে আমরা এদেশকে স্বাধীন করেছি। উদ্দেশ্য ছিল আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করা, কিন্তু সেটাও সম্ভব হয়নি কিছু রক্তচোষা স্বৈরা শাসকদের কারণে। তৃতীয়বার 5ই আগস্ট ছাত্র জনতার গণ উদ্ধারের মাধ্যমে স্বৈরা শাসক শেখ হাসিনাকে এদেশ থেকে বিতাড়িত করার মাধ্যমে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, হে যুবক, এই স্বাধীনতাকে কাজে লাগিয়ে যদি আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করতে না পারো, তাহলে মনে রাখবে সামনে হয়তো এমন একটা দিন আসবে যেদিন দেখতে পারবে ভাইয়ের সামনে বোনকে দর্শন করা হচ্ছে, মা তার সন্তানকে খোলা আকাশের নিচে প্রসাদ করাবে, দুধের শিশুকে বাঁচাবার মতো কেউ থাকবে না, শুনবে না দুঃখিনী মায়ের কান্নার আর্তনাদ। সুতরাং হ্যাঁ যুবকেরা, এখনো সময় আছে, হাতে হাত রাখি, শপথ গ্রহণ করি, ইনশাআল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবেই হবে। মোহতারাম হাজরিন, পরিশেষে আমি এই যুবকদেরকে লক্ষ্য করে বলতে চাই, হে যুবক, এখনো যদি তুমি ঘুমিয়ে থাকো, আবার তোমার ইমানকে ধ্বংস করার ষড়যন্ত্র করা হবে, আবার ইমান নামক বস্তুটাকে পুড়িয়ে ছারখার করে দেওয়ার ষড়যন্ত্র করা হবে। তাই আসো, ইমানকে জাগ্রত করার জন্য কবির কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলি, যদি মৃত্যুর ভয়ে কাপুরুষ হয়ে বসে থাকো শুধু ঘরে, তবে লাখো শহীদের রক্তের ঋণ শুধিব কেমন করে। জীবনের চেয়ে দীপ্ত মৃত্যু তখনই জানি, যবে শহীদের রক্তে হেসে উঠে মোর জিন্দেগানি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়র ওয়া আহসানাল জাযা। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে কোরআন ও হাদিসের আলোকে।